বাংলাদেশ পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় অন্যদের মধ্যে সমাজকল্যাণ উপদেষ্টা শারমীন এস মুরশিদ ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী খোদা বখস চৌধুরী উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের দাবি উঠেছিল। একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তনের দাবিও ওঠে। পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কারণ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি। সেজন্য পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করতে হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পুলিশ পোশাক হবে লোহার আয়রন রঙের, র‍্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের আর আনসারের পোশাক হবে সোনালি গমের রঙের। কবে থেকে পোশাক পরিবর্তন হবে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ধীরে ধীরে পরিবর্তন হবে। পুলিশকে জনবান্ধব করতে হবে, বাহিনীটির প্রশিক্ষণের পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।